আজকে যা অবস্থা হয়েছিল না কি বলবো, সেটা গান আছে না, কোন পথে যে চলি কোন কথা যে বলি, আজকে সেই অবস্থাই হয়ে গেছিল। সকালবেলা বলেছিল বাজার করতে যেতে, কালকে থেকে বলে রেখেছে মিষ্টি বাজার কিন্তু যাস, কিছু বাজার টাজার আনতে হবে যাস। সাধারণত মাছ মাংসগুলো আমিই কিনি, ভালো কথা। আজকে যথারীতি ঘুম থেকে উঠতে লেট করেছি, কোথায় যাই মানে তার মধ্যে উঠে আবার ভুলেও গেছি আজকে বাজার যাওয়ার কথা, মানে কি আর বলবো। কালকে Chicken হয়েছিল, তো চার পিস Chicken আমি রেখে দিয়েছিলাম যে আজকে যদি একটু চাউমিন করি বা তোমার ওই তরকা টরকা করি, ওটা বেশ ভালোই লাগে Chicken দিয়ে করতে, সেরকমই ছিল। দুপুরবেলা এবার তো পড়েছি বিপাকে, কোন দিকে যাই। আজকে তো মঙ্গলবার নয়, মঙ্গলবার আমরা ভেজ খাই বলে কাটিয়ে দিলাম যে আজকে তো মঙ্গলবার ভেজ খেয়ে নে, সবজি টবজি আছে ম্যানেজ করবো, হইব না। কি করি, ভগবানের নাম জপ করতে করতে রান্নাঘরে গিয়ে দেখি চার পিস যে কালকে রেখেছি সেটা, হে ভগা কি হবে। তারপর ভাবলাম একটা বুদ্ধি খাটাই, যে ওটা দিয়ে একটা কোনো নতুন কিছু করার বুদ্ধি করি। ভাবতে ভাবতে তো কি ভাবলাম সেটা তো নয়, থাম্বনেল দেখে কিছুটা আইডিয়া পাচ্ছ বা পুরোটা দেখো বুঝতেই পারবে। তবে ম্যানেজ তো দিয়েছি, মানে উপরওয়ালা আজকে সাথ দিয়ে বাঁচিয়ে দিয়েছে। সেই চার পিসকে কি করে আজকে ম্যানেজ দেবো, চার পিসও ম্যানেজ দেওয়া যায় যদি ভালো মতন পিস হয় ম্যানেজ দেওয়া যায়, সলিড পিস চার পিস দেওয়ার খুব একটা কিছু আহামরি না, সেটাকে ম্যানেজ দেওয়াটা খুব চাপের, খুব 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 চাপের। আজকে উফ মানে কানের পাশ দিয়ে আজকে আমার বেরিয়ে গেছে, উফ সত্যিই তাই। চলো কি করেছিলাম সেটাই নয় তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। আর হ্যাঁ, তোমরা যারা এখনো আমার Facebook page Misti Nibedita's world এখনো ফলো করনি, করে ফলো করে রাখতে পারো কিন্তু। আর ইনস্টাগ্রামেও Misti Nibedita's World বলে আমারও একটা আইডি আছে, সেখানে কিন্তু বহুত এনজয় হয়, ওখানে বহুত সুন্দর সুন্দর রিলস, ফান, আড্ডা, গল্প সবই থাকে। আর নিবেদিতা ঘোষ আইডিটাও, মানে প্রোফাইল আইডি যেটা বলো, ফেসবুক আইডি, সেটাও তোমরা কিন্তু ফলো করে রাখতে পারো। সেখানেও কিন্তু বেশ আনন্দ বা মজার অনেক পোস্ট থাকে তোমাদের জন্য। চলো কি করে আজকে ম্যানেজ দিলাম সেটাই বলো তোমাদের সাথে করে শেয়ার করে নিই।
আদা কুচনো নিয়েছি, তার সাথে নিয়েছি বেশ খানিকটা রসুন। এখানে আজকে পেঁয়াজ ব্যবহার করব না। এখানে চার পিস যেহেতু মাংস আছে তাই মাংসটাকেও মিহি করে পেস্ট করে নেব। আদা রসুনটা কিন্তু আমার বেশ সুন্দর করে বাটা হয়ে গেছে। আর এটা গোটা গরম মশলা, গোটা গরম মশলা বলতে এলাচ, লবঙ্গ, দারচিনি। মাংসটা পেস্ট করে চলে এসেছি তোমাদের কাছে। চলো দেখা যাক এরপর।
মাংসটা।
বেশ মিহি করে বেটে নিয়েছি। আর মিহি করে বাটলাম কেন, ফার্স্ট টাইম যেহেতু করছি, ঠিক মানে মিহি করে না বাটলে ঠিক কেরম হতে পারে সাহস হচ্ছিল না। নুন আর হলুদটা পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি। আজকে যেন ঘরে না লঙ্কা গুঁড়ো নেই, না হলে রংটা বেশ দারুণ হতো। কি করা যাবে, যা আছে তাই দিয়ে কাজ চালাই। আর এখানে একটুখানি আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটুখানি তিন চার চামচ মতন আদা রসুন যেটা একসাথে বেটেছি সেটাই দিচ্ছি। সবটাকে মিশিয়ে নিচ্ছি, আর সঙ্গে একটু বেশ খানিকটা আলু সেদ্ধ দিলাম। ভাবছি কি যে হবে, এরকম নরম হয়ে আছে, কি যে হবে বাবা, ভয় লাগছে। চলো দেখা যাক, তোমরা তো সাথেই আছো। আর একটা ডিমও দিলাম, একটু যদি বাইন্ডিংটা ভালো হয়, দেখা যাক কি হয়। ফার্স্ট টাইম করতে গেলে না এসব ভয় খুব কাজ করে। একটু ধনে গুঁড়ো আর বেশ খানিকটা লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো তো নেই সরি, লঙ্কা বাটা দিলাম। এই লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করতে করতে লঙ্কা বাটাটা ভুলেই যাই। তেলটা বেশ গরম হয়ে গেছে। চলো এইবার বরং একটা কড়াইতে, মানে কড়াইতে একটা খুন্তি দিয়ে ভালো করে চারদিকে তেলটা ছড়িয়ে নিলাম। ভয়ে ভয়ে তো একটা বড়া ছেড়েই দিয়েছি, মনে তো ভালোই ভয় লাগছে কি যে হবে। না গো ভাঙেনি যখন আরেকটা দিয়েই দিয়েছি। চলো ভাঙছে না, চারদিকটা ঠিকই আছে। চলো অনেক কটা ছেড়ে দিত টুকটুক করে, কেননা না হলে অনেকটা সময় যাবে। এরকম একটা একটা করে যদি ভাজতে হয়, গেছি আমি আজকে। চলো একটু টুকটুক করে ভেজে নিই। তবে জানো আমি একবার ভাবছিলাম একটা পাউরুটি মেখে দেবো কিনা, বা ওই যে তোমার বেসন বা আর চালের গুঁড়োতে তো ফেটে যেত, মানে আটা, মানে যেগুলোতে বাইন্ডিংটা হয়, কিন্তু দিইনি। তাও দেখা যাক কি হয়। আমি হালকা করে তো উল্টাবার চেষ্টা করছি, কিন্তু একটু ভয়েই আছি জানো, যদি ভেঙে যায়। না ভাঙেনি, উল্টে গেছে, বাপরে বাপ। তবে যেন আর একটু মনে হচ্ছে ভাজতে হবে, তারপর উল্টাতে পারবো, না হলে দেখো ফেটে গেছে ওইটা। দাঁড়া একটু সময় দিই। হ্যাঁ এইবার একটা দিক উল্টে দিয়েছি, আর ভাঙেনি। চলো আস্তে আস্তে করে সবগুলো উল্টে দিই। আর দাঁড়াও, ভেজেই ফেললাম, ভেজে চলে এসছি। না গো ভাঙেনি, কি মজা, ফার্স্ট টাইম করছি তো খুব আনন্দ লাগছে। চলো বাকিগুলো ভেজে নিই, সব ভেজে নিয়ে তুলে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। আলুটা এবার ওই বাকি যে তেলটুকু বেঁচেছিল তার মধ্যে দিলাম। আলুটা কিন্তু আমি একটা সিটি দিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি, সময় বাঁচাচ্ছি।
একটু সময় বাঁচানোরই ব্যাপার। তেল আবার ফ্রেশ তেল নিয়েছি জানো, কেন ওটা তো তেলটা পুড়ে গেছিলো, আর এর মধ্যে ওই যে গরম মশলাটা বেটে রেখেছিলাম না, তার থেকে না ওই জলটা সরিয়ে গোটা যেটুকু ছিল বেঁচে ওইগুলোকে একটু ফোড়ন হিসেবে কাজে লাগাচ্ছি। মানে এক জিনিসকেই দু জায়গায় ব্যবহার করার বুদ্ধি এই আর কি। তার সাথে আদা রসুন বাটাটাও দিলাম। আজকে তো পেঁয়াজ বাটা দিব না, তোমাদের তোকে তো প্রথমেই বলেছি। একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, আর সাথে চলো একটু আগে নেড়ে নি, তারপর বলছি। আর মাংস যে বেটেছিলাম ওই বাটির জলটা কিন্তু রেখে দিয়েছি জানো, আর নুন মিষ্টি একটু দিলাম। মিষ্টিটা কিন্তু অপশনাল, তবে জানো আমরা না একটু কোফতা কারি হলে একটু মিষ্টি দিলে ভাল লাগে। বলতে বলতে ওই যে মাংস মানে বাটা যে জলটা সেটাও দিয়ে দিলাম, আরো খানিকটা জল দিলাম। দাঁড়াও, ফুটে উঠেছে দেখেছো? আলুগুলোকে ছেড়েই দিয়েছি, কেননা একটু যেহেতু কষা কষা হবে, আর আলুগুলো যেহেতু শুধু শুধু সেদ্ধ করা, নুনও দিইনি, তো একটুখানি নুন টুন ঢুকুক, নাহলে কিন্তু খেতে আবার Taste হবে না। একটুখানি গরম মশলার বাটার যে জলটা সেটা দিলাম, আর একটু রেখেও দিলাম, লাস্টের দিকে দেবো। চলো ভালো করে এটাকে ফুটে উঠুক, আর একটু ঘি গরম মশলা দিয়ে আমি কিন্তু এবার নামিয়ে নিয়েছি। এখন ভাবছো কোথায় গেল বড়াগুলো, কি হবে? আরে দাঁড়াও, এইবারই তো মজা। আর তোমাদের দেখাতে ভুলে গেছি, একটু ঘি গরম মশলাও কিন্তু এই ঝোলের মধ্যে লাস্টে নামিয়ে দিয়েছি। বাটিতে একটু আলু আর ঝোলগুলো তুলছি না, দাঁড়াও দাঁড়াও, বড়া আছে বড়া আছে, চিন্তা করো না। বড়াটা ওপর থেকে দিচ্ছি কেন বলো তো, বড়াগুলো একটু নরম করে ভেজেছি, যদি কোনো কারণে ভেঙে যায় তাই আর রিস্ক নিইনি, প্রথমবার করলে যা হয়। দশ মিনিটের জন্য এইভাবে রেখে দিয়েছি। আচ্ছা হ্যাঁ, ঝোলটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু ব্যবহার করেছি। আর খানিকটা বড়া এরকম সাইড করে সরিয়ে দিয়েছিলাম। শুধু শুধু বড়া খেতে দারুণ লাগছে জানো, আমি কয়েকটা খেয়েও দেখেছি, হেভি লাগছে। আজকে দুপুরে খাবারটা মনে হচ্ছে জাস্ট জমে যাবে, কি বলো? ফাইনাল লুকটা কেমন লাগছে? আজকে দুপুরবেলা খাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলবো। ধুর, কথা বলবো কি, আর মুখে জল এসে যাচ্ছে, কথা আর বলতে পারছি না, এত Tasty হয়েছে। ছটপট করে বানিয়ে ফেলো তো। আর যদি এরকম আমার মতন বিপদে পড়ো, এক দু পিস মাংস বেঁচে গেছে, কোনো চিন্তা নেই, আমার কথা মনে করতে করতে টুক করে রেসিপিটা বানিয়ে ফেলো। আর রেসিপিটা ভালো লাগলে তা লাইক কমেন্ট করে ছট করে জানিয়ে দাও তোমাদের মতামত, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আবার দেখা হবে তোমাদের সাথে, তোমাদের Misti Nibedita। বাই।